মার্কিন প্রেসিডেন্টের এক গোপন বাহিনী, যাদের নাম ডেল্টা ফোর্স। আজ আমরা এই অত্যন্ত রহস্যময় আর বিধ্বংসী বিশেষ বাহিনী সম্পর্কে বিস্তারিত জানব।
তো এই ডেল্টা ফোর্স আসলে কি? সহজ কথায় এটা হলো যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সবচাইতে এলিট বা বাছাই করা একটা স্পেশাল অপারেশন ইউনিট। এর সবচেয়ে বড় বিশেষত্ব হল, এরা সরাসরি মার্কিন প্রেসিডেন্ট এবং প্রতিরক্ষা মন্ত্রীর নির্দেশে কাজ করে। মানে দেশের সর্বোচ্চ পর্যায় থেকে হুকুম এলেই কেবল তারা মাঠে নামে।
চলুন তাহলে এই বাহিনীর পরিচয় আর তাদের কাঠামোটা আরেকটু ভালোভাবে জেনে নেওয়া যাক। এই বাহিনীর শুরুটা হয়েছিল উনিশশো সাতাত্তর সালে, আর এটি কাজ করে জয়েন্ট স্পেশাল অপারেশনস কমান্ড বা জেএসওসির নিয়ন্ত্রণে। এই জেএসওসি হচ্ছে আমেরিকার সব স্পেশাল ফোর্সের অভিযানগুলোকে সমন্বয় করার মূল কেন্দ্র, আর ডেল্টা ফোর্সের মূল ঘাঁটি হল নর্থ ক্যারোলাইনার ফোর্ট ব্র্যাগে।
আচ্ছা, এই বিশেষ বাহিনী ঠিক কী ধরনের কাজ করে আর তাদের ভেতরের সংগঠনটাই বা কেমন? চলুন এবার সেটা জেনে নিই।
ডেল্টা ফোর্সের মিশনের তালিকা দেখলেই বোঝা যায় এরা কতটা ভয়ঙ্কর। দেখুন, সন্ত্রাস বিরোধী অভিযান, কোথাও জিম্মি হয়ে থাকা মানুষদের উদ্ধার করা, হাই ভ্যালিউ টার্গেট বা খুব গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তিকে আটক করা, শত্রুর অলক্ষ্যে গোয়েন্দা নজরদারি চালানো, এমনকি সরাসরি আকস্মিক হামলা করা, এই সবই তাদের কাজের অংশ। এক কথায় বলতে গেলে, যেখানে ঝুঁকি সবচেয়ে বেশি, সেখানেই ডেল্টা ফোর্সকে দরকার হয়। এত সব বড় বড় দায়িত্ব পালনের জন্য তাদের সংগঠনটাও তো সেরকম শক্তিশালী হতে হবে, তাই না? ডেল্টা ফোর্সে মোট আটটি অপারেশনাল স্কোয়াড্রন আছে, আর এর প্রত্যেকটি যেন এক একটি স্বয়ং সম্পূর্ণ বাহিনী।
আর এই স্কোয়াড্রনগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এদের প্রত্যেকেই স্বয়ংসম্পূর্ণ। এর মানে কি? এর মানে হল, যে কোনো মুহূর্তে খুব অল্প সময়ের নোটিশে তারা বিশ্বের যে কোনো প্রান্তে একটা পূর্ণাঙ্গ আক্রমণ বা উদ্ধার অভিযান শুরু করে দিতে পারে। এই ক্ষমতাটাই তাদের বিশ্বের অন্যতম সেরা বাহিনীতে পরিণত করেছে।
তবে ডেল্টা ফোর্সের সবচেয়ে বড় পরিচয় যদি কিছু থাকে, সেটা হলো এদের রহস্যময়তা। যেমনটা এখানে বলা হয়েছে, এই বাহিনী সংক্রান্ত প্রায় সব কিছুই সর্বোচ্চ গোপনীয়তার চাদরে ঢাকা। তাদের সদস্য কতজন, কী ধরনের ট্রেনিং তারা করে, কিংবা তাদের অভিযানের খুঁটিনাটি সাধারণত কোনো কিছুই প্রকাশ করা হয় না।
কিন্তু এত গোপনীয়তার পরেও ইতিহাসের পাতা থেকে কিছু অভিযান তো সামনে চলেই আসে, তাই না? চলুন তাদের সবচেয়ে আলোচিত এমন তিনটি অভিযান সম্পর্কে জেনে নেওয়া যাক, যা তাদের সামর্থ্যের একটা ধারণা আমাদের দেয়।
আমরা এখানে তিনটি ভিন্ন ভিন্ন সময়ের অভিযান দেখব: উনিশশো উননব্বই সালে পানামায়, উনিশশো তিরানব্বই সোমালিয়ায়, আর একেবারে সাম্প্রতিক সময়ে ভেনেজুয়েলার চালানো এক অভিযান।
প্রথমেই আসি পানামার ঘটনায়। উনিশশো উননব্বই সালে অপারেশন জাস্ট কজ নামে এক অভিযানে পানামার তৎকালীন স্বৈরশাসক ম্যানুয়েল নরিয়েগাকে গ্রেফতারের মিশনে মূল ভূমিকা রেখেছিল ডেল্টা ফোর্স। ভাবুন একবার, একটা দেশের শাসককে তারই দেশ থেকে তুলে নিয়ে আসা, কতটা দুঃসাহসিক একটা অভিযান ছিল সেটা।
এরপর সোমালিয়ার মোগাদিসু যুদ্ধ, যেটা অনেকের কাছে ব্ল্যাক হক ডাউন ঘটনা নামে পরিচিত। উনিশশো তিরানব্বই সালে সেখানে মার্কিন ব্ল্যাক হক হেলিকপ্টার ভূপাতিত হলে আর পাইলট আর আটকে পড়া সৈনিকদের উদ্ধারে ঝাঁপিয়ে পড়েছিল ডেল্টা ফোর্স। এটা ছিল অত্যন্ত রক্তক্ষয়ী আর জটিল একটা যুদ্ধ।
হ্যাঁ, এই ঘটনাটা এতটাই আলোড়ন সৃষ্টি করেছিল যে এর উপর ভিত্তি করেই দু হাজার এক সালে বানানো হয় বিখ্যাত সিনেমা ব্ল্যাক হক ডাউন। এই সিনেমার মাধ্যমেই কিন্তু বিশ্বজুড়ে বহু মানুষ ডেল্টা ফোর্সের দুর্ধর্ষ কার্যকলাপ সম্পর্কে প্রথম জানতে পারে। এবার আসা যাক একদম সাম্প্রতিক একটা ঘটনায়, ভেনিজুয়েলার অভিযান। প্রকাশিত তথ্য বলছে, দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আটক করার জন্য একটি গোপন অভিযানে ডেল্টা ফোর্সকে ব্যবহার করা হয়েছিল।
একটা এত গোপন অভিযানের তথ্য সাধারণত এভাবে সামনে আসে না, কিন্তু এখানে ঘটল এক অবিশ্বাস্য ব্যাপার। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই ট্রুথ সোশ্যাল নামে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অভিযানের ছবি প্রকাশ করে দেন। স্বাভাবিকভাবেই এটা নিয়ে তখন বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়।
আচ্ছা, ডেল্টা ফোর্স নিয়ে কথা বললে আরেকটা নাম প্রায়ই চলে আসে, সিল টিম সিক্স। তো এই দুটো বিশ্বসেরা বাহিনীর মধ্যে আসল পার্থক্যটা কোথায়? চলুন বিষয়টা একটু পরিষ্কারভাবে বুঝে নিই।
দেখুন, মূল পার্থক্যটা কিন্তু খুবই সাধারণ, আর সেটা হলো এদের মাতৃবাহিনী। ডেল্টা ফোর্স হল মার্কিন সেনাবাহিনীর অংশ, আর অন্যদিকে সিল টিম সিক্স হল নৌবাহিনীর। তবে হ্যাঁ, তাদের কাজের ধরনে অনেক মিল রয়েছে। গোপন আন্তর্জাতিক মিশন হোক বা অত্যন্ত ঝুঁকিপূর্ণ পরিস্থিতি, দুটো বাহিনীকেই একই ধরনের কাজে লাগানো হয়। তবে সাধারণভাবে বলা হয়, ডেল্টা ফোর্স স্থলভিত্তিক অভিযানে আর সিল টিম সিক্স জলভিত্তিক অভিযানে বেশি পারদর্শী।
দিন শেষে প্রশ্নটা কিন্তু থেকেই যায়, ডেল্টা ফোর্সের এই যে চরম গোপনীয়তা, এর কারণে আমরা কি কখনো তাদের আসল শক্তি বা ক্ষমতা সম্পর্কে পুরোপুরি জানতে পারব? হয়তো এই না জানাটাই, এই রহস্যই তাদের সবচেয়ে বড় অস্ত্র।